হ্যালো হাই নমস্কার সবাইকে, আমি অঙ্কিতা আর চলে এলাম তোমাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। থার্টি ফার্স্টের দিন কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলার উদ্দেশ্যে, আর সেটা হলো বাণীপুর মেলা। প্রতি বছরই আমাদের বাণীপুর মেলাটা কিন্তু ভীষণ সুন্দরভাবে আয়োজিত হয়, দূর দূরান্ত থেকে লোক আসে এই মেলাটার উদ্দেশ্যে। তো আমরাও হাঁটি হাঁটি পা পা করতে করতে চলে গেলাম প্রদর্শনী মেলার উদ্দেশ্যে। এই প্রদর্শনী মেলার সাইডটায় আসলে যেটা মূলত দেখা যায় সেটা হলো হাতের কাজের তৈরি বিভিন্ন জিনিসপত্র। যেমন এই কাঠের দোকানটা আমার বিশেষ পছন্দের, আর একটা পছন্দের হলো এই উলের তৈরি বিভিন্ন জিনিস। এই দেখে তো বরকে আমি অর্ডার করেই দিলাম একটা উলের কাটার উল নিয়ে আসতে। তারপরে এইবার এই ইউনিক চাবির রিংগুলো দেখে আমি বেশ বাড়ির জন্য কটা চাবির রিং নিয়ে নিলাম। আরে আরে এদিকে তো ধরেই রাখা যায় না, ধরে রাখা যাবেই বা কেন, গাছের দোকান বলে কথা, কত সুন্দর সব বোগেনভেলিয়া গাছ। এখান থেকে খুব সুন্দর একটা বাঁশের স্ট্যান্ড নিয়ে নিয়েছিলাম, আর এখান থেকে অনেকগুলো ফুল নিয়ে নিয়েছিলাম। মেলায় আসবো আর শ্যাকা পাঁপড় খাবো না, এটা তো হয়ই না, তাই শ্যাকা পাঁপড় খেতে খেতে এবারে চললাম মেন মেলার উদ্দেশ্যে। মেন মেলার মাঠটা দেখো জাস্ট, ভিড় কিন্তু এখন বাড়তে শুরু করলো। সংসার হওয়ার পরে এই দোকান কিন্তু আমার বিশেষ আকর্ষণ করে, আর আমার বরের যত অস্ত্রশস্ত্রের দোকান। মেলায় গেলে আমরা সেরম কিছু খাই না, তবে মেন সেন্সেশন জিলাপি তো থাকবেই, সাথে ছিল গরম গরম মথুরা কেক। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার তো জম্পেশ লাগে। এই জিনিসটা কেন মানুষ চড়ে আমি বুঝি না।
দরকার নেই আমার এই সুনামি চড়ার, বাবা দেখলেই আমার বমি পায়। তুমি চড়বে? যাও গিয়ে সুনামি করে আসো।
যাই হোক, ভিড় তো এবার ক্রমশ বাড়ছেই, তার উপর থার্টি ফার্স্ট বলে কথা, তাই রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।